এই হচ্ছে বাচ্চা দুইটা। আমার এক ক্লোজ দাদা দেখতে চাইলো, তাই বাচ্চা দুটো বের করলাম। সেলের কোনো ইচ্ছাই ছিল না, তারপরে যেহেতু কাছের দাদা, অনেক অনেক দামও বলছিল যে ভাই এই বাচ্চাগুলো দাম বলেন। একটা হচ্ছে তীরাবন্ধ নেই, কিন্তু আরেকটা তীরাবন্ধ, পুরাই তীরাবন্ধ। এটা হচ্ছে পুরো তীরাবন্ধ, আর দুইটাই মাদি হওয়ার চান্স অনেক বেশি। আচ্ছা, এই বাচ্চাগুলো কিন্তু এই ধরা হলো, আরেকবার ভিডিও করা হয়েছিল। বাচ্চাগুলো কত পরে আছে? 3 3 6 7 8, মানে 2 পর হইছে। হ্যাঁ, 2 পর হইছে। আর এই বাচ্চাটা দেখো তো কয় পর, এটাও মনে হয় 2 পরই হবে। আর মোজা কিন্তু ফুল, মোজা নিয়ে কোনো প্রবলেম নেই, মোজা ফুল। 3 3 6, হ্যাঁ এটাও। আর এখন একটু ছাড়ো, ছেড়ে দেখাই দাদাকে। হ্যাঁ, এই হচ্ছে বাচ্চা দুটো। কীভাবে দেখাবো, ওরা তো নড়াচড়া করে বেশি। দেখো দিকে যায়। এটা হচ্ছে তীরাবন্ধ বাচ্চাটা। আর এই যে বুকের কালার চলে আসতেছে। এই এদিকে আসো, লেজগুলো দেখাই দেবো। কালারটা দেখাই কত সুন্দর হইতাছে। আর ভাইব্রেশন আছে না, তুমি ধরো, ওই তুমি এই খাঁচাটা ধরো। বাচ্চা তো এখনই অনেক দুষ্ট। আমি দেখাই কালারটা যে বের হইতেছে, এই যে কালারটা বের হইতেছে, দেখাই রোদ ছাড়া দেখাই। এই যে মোল্টিংয়ে চলে আসছে, একদম মানে লাইট কালার কিন্তু বের হচ্ছে। হ্যাঁ, একদম পশমগুলো কিন্তু একদম লাইট কালার বের হচ্ছে, অনেক সুন্দর দেখতে পশমগুলো যে বের হচ্ছে, অনেক সুন্দর কালার বের হচ্ছে। আচ্ছা, লেজগুলো দেখো তো ভাইয়া, কয়টা করে ই আছে, ফাটা আছে। দুইটাই কিন্তু মহাদম, আমি আগেই বলতেছি দুইটাই মহাদম, আমি নিজের জন্য রাখার জন্য বলছিলাম। দেখো, তুমি কি লেজ ছিঁড়ছিলা?
হুম।
কয়টা উঠাইছো মিয়া, এখন তো সমস্যা পড়ে যাবো। এখন কয়টা আছে দেখো,
9টা।
1 2 3 4 5 6 7 8 9টা। হ্যাঁ, তাহলে সাইডে উঠতেছে, দেখো দেখো তাতে দেখো, রোদ অনেক গরম, উঠতেছে।
না না।
তুলছো কোন সাইডের থেকে? আচ্ছা, 2-1 দিনের মধ্যে তো উঠবে। এইখানে এই যে এই সাইডে আছে একটা, এই সাইডে একটা, দুইটাই মহাদম আছে, এটা জানিন। এটাতে 9টা পাইছি, আর ওইটাতে কয়টা আছে দেখো। দম পুরো শরীর ঝরতেছে। আর যেগুলো ফাটা ছিল ওটা আবার ছোট ভাই তুইলা দিছে, কারণ তুললে নাকি তা আবার সাদা উঠে। এটা ঠিক, তুললে সাদা উঠে। 1 2 3 4 5 6 7, আরগুলো পড়ছে। এখন আমি শিওরভাবে বলতে পারবো না তুমি কয়টা টানছিলা, দুইটার মধ্যে কয়টা করে ফাটা ছিল মনে আছে তোমার?
না।
তাহলে তুলছে কে মিয়া, তাহলে তো বিপদে পড়ে যাবো। আচ্ছা, এইখানে আছে, উঠে নাই এখনো, উঠলে বুঝবো। হ্যাঁ, এখানে দুইটা উঠানো, আর এই সাইডে একটা উঠানো। আচ্ছা যাই হোক, এটা 9টা পাইছো, আর ওইটার আচ্ছা ধরুন দাদা এইটার দুই সাইডে দুইটা ফাটা আছে, ওইটার দুই সাইডে দুইটা ফাটা আছে, এরকম হতে পারে। আর বাদবাকিগুলো যখন উঠবে তখন বলতে পারবো। আর কালার সেই কালার বের হচ্ছে, মানে ওদের যে কালারটা সেই কালার বের হচ্ছে। আমি আপনাদের দেখাই কোন কালারটা বের হচ্ছে, দাঁড়ান এক মিনিট। এই হচ্ছে বাচ্চা দুইটা। আচ্ছা বাচ্চা দুইটার জায়গায় রাখো। আমি তো এখন কবুতরের বাচ্চা মানে যেগুলো সেলের ওইগুলো ছাড়া আর অন্যগুলো ধরি না। এই লাল গররা আছে, এই ওদের বাচ্চা ফুটছে মাশাআল্লাহ, দুইটা বাচ্চাই ফুটছে। কালার হবে এই যে এই কালারটা হবে, এর চাইতে সুন্দর কালার হবে, এর চাইতে সুন্দর কালার হবে। আচ্ছা যাই হোক, পছন্দ হয় কিনা দাদা দেখুন, তারপরে ডিটেলসে কথা বলছি। আর লেজগুলো উঠলে হয়তো আমি আপনাকে শিওর দিয়ে বলতে পারতাম, এখন বলতে পারছি না। তো আমি ভিডিওটা তো আপলোড করব, তো কেমন লাগলো সবার কাছে সেটাও জানাবেন। বেবি দুটো।